নমস্কার। ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশীতে মহাশিবরাত্রি পালিত হয়। এটি আমাদের একটি সংস্কৃতি, মাইথোলজির একটা বিরাট জায়গা জুড়ে আছেন দেবাদিদেব মহাদেব। ভারতবর্ষের যেখানেই যাওয়া যাক, দুটো তিনটে জিনিস পাওয়া যাবে: কালী মন্দির, শিব মন্দির আর জিলিপি। আচ্ছা, পৌরাণিক মতে এই রাত্রে শিবের মিলন বা বিবাহ হয়েছিল পার্বতীর সঙ্গে শিবরাত্রির দিন। এটা শিব এবং শক্তির মিলনের একটা প্রতীকী সম্পর্ক, প্রতীক। আবার দেবতারা তো সবথেকে বেশি রিপুর দ্বারা প্রভাবিত, তো তাদের প্রবল লোভের কারণে দ্বিতীয়বার যখন তোমার সাগর মন্থন করা হলো, তখন সাগর মন্থন করার পরে গরল উঠল বিষ। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, যদিও বলে অধিকন্তু নদোষায়, সব ক্ষেত্রে তো নয়। তো তখন সেই যে বিষটা উঠল, সে বিষ কোথায় ফেলবে? আর ছাই ফেলতে ভাঙাগুলো দেবাদিদেব তো আসেনি। দেবাদিদেব সেই বিষ শঙ্খে করে পান করে কণ্ঠে ধারণ করলেন। আচ্ছা, নীলকণ্ঠ হয়ে গেল তার গলা বিষের জ্বালায় পুড়ে। এই শিবরাত্রির দিনই তিনি নীলকণ্ঠ রূপ ধারণ করেছিলেন বিশ্বকে রক্ষা করার জন্য। আর সৃষ্টি স্থিতি প্রলয় তাণ্ডব নৃত্যের যে কাহিনী আমরা জানি, আর শিবকে শান্ত করার জন্য লাস্য নৃত্য করেছিলেন দেবী পার্বতী। তো শিবের এই মহাতাণ্ডব নৃত্য সেটাও এই রাতেই সংগঠিত হয়েছিল। আজকে সেই শিবরাত্রির আসছে সামনে কিছুদিনের মধ্যে। আমার কলঞ্চি আমাকে এই বিষয়গুলো জানালো। এবার আমরা শিবের যে পাঁচটি রূপ, এই পাঁচটি রূপের কথা বলবো। তিনি ধূম্ররূপী, তাই তাঁর এক নাম ধূর্জটি। ধূর্জটি মঙ্গল বিধায়ক, তাই শিব। কল্পে কল্পে তাঁর লীলা মহিমায় বিশ্বমণ্ড লয় সাধন করেন। তিনি বিশ্বের ধ্বংসের কারণ, তাই তিনি মহাকাল। নটরাজের হাতে ওই অগ্নিকুণ্ড, ওটি ধ্বংসের প্রতীক। ধ্বংস থেকেই সৃষ্টি, অগ্নি, ওই জন্য তিনি মহাকাল। তিনি স্থির ধ্রুব সনাতন পুরুষ।
স্থির, তার ভেতর কোনো অস্থিরতা নেই, তিনি একক সনাতন, তাই তিনি স্থাণু। স্থাণু শব্দটা বড় চমৎকার। আচ্ছা, স্থাণু শব্দটা মাইকেল মধুসূদন দত্ত তার মেঘনাদবধ কাব্যে স্থাণু শব্দটা ব্যবহার করেছেন। আমি এমনিতে আর কারোর লেখায় এই স্থাণু খুব একটা পাইনি আমি। আচ্ছা, বিশ্বদেবগণের মধ্যে তার অবস্থিতি বলে তিনি বিশ্বরূপ, তাকে বিশ্বরূপও বলা হয়েছে। আবার তিনি সর্বরূপে তিনি বর্তমান, তাই তিনি বহুরূপ, বহুরূপ তিনি। বিষ ধারণ করেছেন বলে তিনি নীলকণ্ঠ। যেহেতু তার হাতের আয়ুধ ত্রিশূল, সেই জন্য তিনি ত্রিশূল পাণি। আবার সর্বভূতের সং বা মুক্তি বিধান করেন, তাই তিনি শঙ্কর। শিব পুরাণে ত্রিপুরাসুর নিধানের বিখ্যাত কাহিনীটা আমরা জানি, তাই তাকে বলা হয়েছে ত্রিপুরারি। এই হলো শিবের বিভিন্ন নাম। শিবরাত্রি অনেক বাড়িতেই পালন করা হয়। আর শিবের যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আছে, এটা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কোথায়, কি বৃত্তান্ত। আমি একটু ছোট্ট করে বলে দিই। ভারতে 12টি প্রসিদ্ধ তীর্থে শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ বর্তমান। সৌরাষ্ট্রের সোমনাথ, সোমনাথ যে শিবলিঙ্গটি সেটি সৌরাষ্ট্রে অবস্থিত। অন্ধ্রপ্রদেশের অন্তর্গত কৃষ্ণা নদীর তীরে মল্লিকার্জুন। মল্লিকার্জুন নামটা ওদের মধ্যে খুব পপুলার। মল্লিকার্জুন মনসুর বিখ্যাত গায়ক ছিলেন, ক্লাসিক্যাল গায়ক। আচ্ছা, উজ্জয়িনীতে। আর শিপ্রা নদী তো আমাদের অত্যন্ত পবিত্র একটা নদী। শিপ্রা নদীর যে তট, সেখানে তিনি মহাকাল। নর্মদা, হিমালয়ের মন্দাকিনী তটে মান্ধাতা পর্বতের নর্মদা তটে ওঙ্কার তীর্থে তিনি পরমেশ্বর। হিমালয়ের মন্দাকিনী তটে কেদার তীর্থে তিনি কেদারনাথ, কেদারেশ্বর। এছাড়া ভীমা নদীর, সব জায়গাতে নদীর সঙ্গে একটা সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি নদীর সঙ্গে ভীষণভাবে মিলে আছে। আমি অন্য কোনো সংস্কৃতি নিয়ে পড়াশোনা করিনি, ভারতীয় সংস্কৃতি নিয়ে যে খুব পড়াশোনা করেছি এমন গর্ব করি না, একটু দেখবার চেষ্টা করেছি। ভীমা নদীর উদ্গম স্থানে যেখান থেকে উৎপত্তি, সেখানে তিনি ভীমশঙ্কর।
এইরকম কাশীর গঙ্গা তটে জ্যোতির্লিঙ্গ বিদ্যমান। কাশী তো আর বলে দিতে হয় না, বিশ্বেশ্বর নামে খ্যাত। নাসিক মহারাষ্ট্র জেলার 18 মাইল দূরে গোদাবরী, সেখানে ত্র্যম্বকপুরী, সেখানে তিনি ত্র্যম্বকেশ্বর নামে খ্যাত। ত্র্যম্বক, অম্বক মানে পিতা, ত্রিলোকের পিতা তিনি, স্বর্গমর্ত পাতালের পিতা, তাই তিনি ত্র্যম্বক। আচ্ছা, ত্র্যম্বকে ত্রিনয়ন, এই ত্রিনয়নটা সব দেবতার থাকে না, এটা শিল্পীরা করেন ঠিক আছে, কিন্তু চন্দ্র, সূর্য আর হুতাশন এই তিনটি নয়ন শিবেরই থাকে। বিহারে আমাদের এই ঘরের কাছে ঝাড়খণ্ড এখন বৈদ্যনাথ তীর্থে তিনি বৈদ্যনাথ নামে বিরাজমান। মাটির নিচের হাত দিয়ে দেখতে হয় শিবলিঙ্গ, এমনি ওপরে বিরাজিত নয়। আর মতান্তরে মহারাষ্ট্রের পর তিনি বৈজনাথ নামেও একটি শিবলিঙ্গ আমরা মতান্তরে। এছাড়া রয়েছে নাগেশ্বর, ঔরঙ্গাবাদে নাগেশ্বর শিবলিঙ্গ রয়েছে। আর সেতুবন্ধ রামেশ্বরে রয়েছেন স্বয়ং রামেশ্বর। মহারাষ্ট্রের কেরল গ্রামে রয়েছেন ঘুষ্ণেশ্বর বা ঘুষ্ণেশ্বর। এই তার 12টি জ্যোতির্লিঙ্গ। এছাড়া শিবের ত্রিশূলের একটি অপূর্ব ব্যাখ্যা আছে। শিবের যে ত্রিশূল, সেই ত্রিশূল সত্য রজতম এই তিনটি গুণের, তিনটি ফলা তিনটি গুণের প্রতীক। আর ত্রিশূলের যে মূল দণ্ডটি, সেই দণ্ডটি হল নির্বিকার নির্বিকল্প ব্রহ্ম, সেটি কোনো পরিবর্তন হয় না। তো আর এই ত্রিশূলটা আপনার কি, মানে আপনার আমার কি কাজ করছে? এই ত্রিশূলটাকে কুঞ্চিকা বলা হয়েছে, মানে চাবি। কিসের চাবি? না শিবের মঞ্জুষার চাবি। মঞ্জুষা মানে সিন্দুক। সেই সিন্দুকের ভেতরে যে, আমার ভেতরে যে সিন্দুকের ভেতরে যে সুন্দর পদার্থগুলো আছে, সুন্দর ভাব, সুন্দর বোধ, সুন্দর ক্ষমতা, অনেক কিছুই তো আছে যেগুলো আমি সাধনা না করলে বেরোবে না, যেগুলো আমি বার করতে পারি না। শিব অক্ষরময়, শিবের অক্ষর, শিবের শরীরের মধ্যে, শিবলিঙ্গে শিবের শরীরে সমস্ত অক্ষর, শিবের অক্ষর মানে অ আ এই সমস্ত যে অক্ষরগুলো, সেগুলো শিবের সর্বশরীর বেপে রয়েছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনে ক অক্ষরের অধীশ্বর, ক অক্ষরের মধ্যস্থানে আবার ক আদি শক্তি দেবী শক্তির অবস্থান। এইগুলো খুব জটিল ব্যাপার, তাই এগুলো আমরা পরে আলোচনা করব। তো শিবের এই ত্রিশূল, ত্রিশূল পাণি তিনি। এই আবার যখন অসুরের সঙ্গে যুদ্ধ হয়েছিল দুর্গার, মহিষাসুর, তখন শিব কিন্তু নিজে ত্রিশূলটি দেননি, যদিও আমরা মহাদেব দিলেন ত্রিশূল এই পাঠটা করি, নিজে ত্রিশূল থেকে ত্রিশূল নিষ্কাশন করে তিনি নতুন ত্রিশূল দিয়েছিলেন। সামনে শিবরাত্রি, আপনারা নিশ্চয়ই শিবরাত্রির অনুষ্ঠান পালন করবেন, সর্বত্রই শিবরাত্রি হবে। এটি আমাদের অত্যন্ত পূর্ণ অনুষ্ঠান। এখন এটা আমাদের হিন্দু ধর্মের বিভিন্ন অনুষ্ঠান নিয়ে নানা রকম অবাঞ্ছিত ব্যাপার ঘটছে, কেউ বা কারা ঘটাচ্ছেন তাদের মদতে। আশা করব, প্রার্থনা করব বিঘ্ননাশক গণেশের কাছে প্রার্থনা করব, দেবাদিদেবের কাছে এ ধরনের ঘটনা যেন শিবরাত্রিতে না ঘটে, মায়েরা যেন শান্ত সুস্থিরভাবে শিবের মাথায় জল দিয়ে চলে আসতে পারেন। নমস্কার।